Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমিও আমার পরিবারের সকলকে নিয়ে খুব ভালো আছি। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠেই হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর আমি এখন স্নান করে এসেছি। এই যে দেখো ভিজা গামছা এখনও কিন্তু আমার হাতে, দেখতে পাচ্ছ। চুলগুলোও কিন্তু এখনও শুকায়নি। স্নান করেই ক্যামেরাটা অন করলাম, তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠেই বাচ্চাদের স্কুলে পাঠিয়ে দিয়েছি রেডি করে, তারপরে হচ্ছে আমি রান্নাটা সেরে নিয়েছি। আজকে সারাদিনে আমার কোনো রান্নাবান্নার ঝামেলাটা নেই, রান্নাবান্নার ঝামেলা শেষ হয়ে গেছে। সকালবেলা যদি রান্নার ঝামেলাটা শেষ হয়ে যায়, আর সারাদিনে কিন্তু কোনো রকম কোনো ঝামেলা থাকে না। তো সেই কাজটাই আমি আগে করে নিয়েছি। আমার সারাদিনের যে বড় কাজটা সেটা হচ্ছে রান্নার ঝামেলা আর স্নান করার ঝামেলা। তো স্নান এবং রান্না আমার দুটোই হয়ে গেছে। আর এদিকে দেখো রুমটা এখনও পরিষ্কার করা হয়নি। এখান থেকে বেডশিটটা উঠিয়ে আমি ভিজিয়ে দিয়েছি গরম জল দিয়ে। গরম জল দিয়ে না ভিজালে আসলে বেডশিট পরিষ্কার হয় না, আর খালা এসে যাবে, সেই কারণে হচ্ছে আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছি। সকালবেলা ভিজিয়ে রাখলে যেটা হয় পরিষ্কারটা বেশি হয়, অনেকটা সময় ধরে ভেজে, আর তোমার গরম জল দিলে তো আরও বেশি ভালো হয়। তো সেই কারণে হচ্ছে গরম জল দিয়ে আমি ভিজিয়ে রেখেছি। তো এখন আমি রুমটা ঝাড়ু দেবো এবং বেডশিটগুলো আমাকে এখানে দিতে হবে, নাহলে ভালো লাগছে না দেখতে। তো চলো এই কাজগুলো এখন আমি করব, ঠিক আছে? তো দেখতে থাকো।
তো বন্ধুরা, সিঁদুরটা লাগিয়ে এই যে আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে সকালবেলার একটা ভিডিও। তোতমার দানার সঙ্গে এখন ভুসিটা ভিজিয়ে রাখবো, ইসবগুলের ভুসিটা। আর অহনার বাবা যখন উঠবে তখন দিয়ে দেবো, আমি নিজেও খাবো। একটু ভিজলে ভালো লাগবে। আর তোতমার দানাটা ভিজতে একটু সময় লাগবে, ওই আধা ঘন্টা ভিজলেও কিন্তু হয়ে যায়, কিন্তু অনেকটা সময় আছে আমার হাতে, 1-2 ঘন্টা তো এটা ভিজানো থাকবে। তো এটা ভিজতে থাক, আর ততক্ষণে আমি অন্য অন্য কাজগুলো করব। তো পেঁপে দেখো, এই যে আধা কাঁচা পেঁপে, আধা কাঁচা না সরি, আধা পাকা পেঁপে, তো সেইটা হচ্ছে তোমার কাটবো এখন। তো এই ধরনের পেঁপে খেতে অহনা বাবা খুব পছন্দ করে, আর আমি আর অহনা বাবা হচ্ছে প্রায় পেঁপে খাই, পাকা পেঁপে। তো এটা হচ্ছে আধা পাকা, এইটা খেতে আরও বেশি ভালো লাগে, পাকাটার থেকেও বেশি ভালো লাগে এটা খেতে, একটু শক্ত থাকে তো। তো চমৎকার একটা খাবার কিন্তু পেঁপে সকালবেলা খেলে কিন্তু অনেক উপকার হয়, ঠিক আছে। অনেকে কিন্তু খায়, দেখবে সকালবেলা পেঁপে খায়, তো অনেকের আছে বাথরুমের সমস্যা হয়, তাদের কিন্তু পেট ক্লিয়ার হয়ে যাবে যদি সকালবেলা এরকম পেঁপে খাওয়া হয়। তবে পাকা পেঁপে, যে কোনো পেঁপেই খাওয়া যায়, পেঁপে খাওয়াটা কিন্তু সত্যিই শরীরের জন্য উপকারী। শুধু যে বাথরুম ঠিকঠাক হয় সেটা কিন্তু না, আরও অনেক কিন্তু উপকারী। তো যদিও আমার সবটা জানা নেই, তবে আমি জানি যে এটা অনেক উপকারী, তো অনেকেই এটা খায়। বাচ্চারা যদিও পেঁপে খুব একটা খেতে চায় না, কিন্তু বড়রা বোঝে, তো তারা খায় বেশি। তো যে এই যে দেখো, আমি আর আমার বাবা হচ্ছে খাবো। তো এখন রেখে দেবো আমি সব কিছু রেডি করে। আর এই যে সকালবেলার রান্না তোমাদের সাথে পুরোপুরি শেয়ার করছি না, তো একটু সামান্য ভিডিও করে রেখেছিলাম। কি কি রান্না হয়েছে দেখো, চিংড়ি মাছ দিয়ে হচ্ছে কুমড়া রান্না করেছি আজকে, আর সাথে আছে ডাল, ডালটা প্রায় হয়ে গেছে।
এই যে ডালটা হয়ে গেছে, এখন গ্যাসটা অফ করে দেবো আর কি। এদিকে কুমড়াটা হচ্ছে অহনার জন্য আলু ভাজি আর আমাদের জন্য মাছ, কয়েক পিস মাছ রান্না করেছি এই যে। তো রান্না বান্না শেষ, ওদিকে সব কাজ বাজ শেষ হয়ে গেছে আগেই, আর আগের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন হচ্ছে আমি বিছানাটা পরিষ্কার করে একটু এগুলো মুছবো, আসবাবপত্রগুলো প্রতিদিনের মতো একটু ধুলোবালি পড়ে, তো প্রতিদিন যদি মুছে রাখা হয় তো ভালো হয়, সেই কারণে হচ্ছে এগুলো একটু মুছবো। আর এদিকে বিছানাটা একটু টান টান করব। টান টান বিছানা দেখতে সবারই ভালো লাগে, কিন্তু আমার দুঃখের বিষয় হচ্ছে আমি পারি না 10 মিনিটও রাখতে, কারণ আমার বাচ্চারা অনেক দুষ্ট, ওরা বিছানার উপর দিয়ে নাচানাচি করে, উঠে এখানে বিছানা যদি পরিষ্কার দেখে ঠাস করে শুয়ে পড়বে এখানেই, ঠিক আছে, এখান থেকে আর লড়বে না। তো যাই হোক, আমি সব আসবাবপত্রগুলো একটু প্রতিদিনের মতো মুছে নিচ্ছি। এগুলো মুছলে প্রতিদিন আর তোমার কষ্ট করতে হবে না, তো সেই কারণে একটু মুছে নিচ্ছি। এদিকে সোফাগুলো তোমার কালারটা করেছিল প্রায় 1 বছর হয়ে গেছে, তো কালারটা প্রায় উঠেও গেছে, তেমন একটা ভালো কালার করা হয়নি। মানে যে মিস্ত্রি আমাদের কাজ করে দিয়েছিলেন উনি একটা বাচ্চাকে পাঠিয়েছিল কালার করতে সোফাগুলো। তো দেখো সোফাগুলোর কালার কিন্তু খুব একটা সুন্দরভাবে ও অ্যাডজাস্ট করতে পারেনি, সেই কারণে কালারগুলো একটু চেঞ্জ হয়ে গেছে, একটু কালো কালো টাইপের। আর ভিজা ন্যাকড়া দিয়ে হচ্ছে মোছা ঠিক না, যদিও তারপরেও কিন্তু আমি হালকা একটু জল লাগিয়ে মাঝে মাঝে মুছে নেই, ঠিক আছে। আর ধুলোবালি তো মুছতেই হয় সব সময় শুকনা কাপড় দিয়ে, আবার মাঝে মাঝে একটু ভিজা কাপড় দিয়েও মুছে থাকি। আর ভিজা কাপড় দিলে হচ্ছে কালারটা চেঞ্জ হয়ে যায়, দেওয়া ঠিক না, কিন্তু মাঝে মাঝে তো দিতে হয়, কারণ অনেক সময় আছে ধুলা বেশি পড়লে তখন হচ্ছে একটু ভিজা কাপড় ব্যবহার করতেই হয়। তো আজকে আমি একটু ভিজা কাপড় ব্যবহার করেছি, হালকা একটু জল ছিটিয়ে দিয়েছিলাম। তো এই হচ্ছে আজকে পরিষ্কার করে নিলাম এই পাশটা, ঠিক আছে। তো এই পাশে এখন আমি ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করব। এই যে, আর একটা আপু আমার একটা ভিডিওতে কমেন্ট করেছো যে আমার ড্রেসিং টেবিলটা দেখতে অনেক সুন্দর। সত্যিই আপু, আমার ড্রেসিং টেবিলটা অনেক সুন্দর আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর অনেক আপুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদের কমেন্টের রিপ্লাই সবসময় দেওয়া সম্ভব হয় না, দিতে পারি না, দেবো ভাবি অনেক ভিডিওতে বলি যে পরবর্তী ভিডিওতে দেবো, কিন্তু আসলে দেয়া হয় না। যাই হোক আপুরা সরি, কিন্তু তোমাদের সুন্দর সুন্দর কমেন্টে আমাকে আরও অনুপ্রেরণা জাগায়। আমি অনেক ভিডিও করতে উৎসাহী হই তোমাদের কমেন্টের কারণে, জানো তো। মাঝে মাঝে ভাবি যে খুব একটা ভিউজ আসে না তো ভিডিও করব না, কিন্তু যখনই দেখি তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো আমার খুব ভালো লাগে, তখন চলে আসি আবারও তোমাদের কথা চিন্তা করে যে না আপুরা তো আমার পাশে আছে, সেই কারণে। তো যে যে আপুরা আমার কমেন্ট করো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপুরা। তোমরা আমার কাজ বাজ নিয়ে অনেক কমেন্ট করো, আবার মাঝে মাঝে দু একজন একটু ঝামেলা করে ফেলো, তাদের বলবো স্প্যাম কমেন্ট করবে না, আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করো আমার কাজ নিয়ে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপুরা। তো যাই হোক, রুমটা পরিষ্কার করে আমি এদিকে চলে এসেছি জামা কাপড়গুলো ভাঁজ করতে। এত বেশি জামা কাপড়, সব মেয়ে মানুষ তো, আসলে মেয়ে মানুষ যেখানে থাকে জড়তা বেশি সেখানেই থাকে। আমি নিজেও একটা মেয়ে, আমি জানি, সেই কারণেই বললাম। এই দেখো আমরা মেয়ে মানুষ, রুম ভর্তি, আমার তিনটা মেয়ে, আমি একজন, চারজন, আর আমার হাজব্যান্ড হচ্ছে একা পুরুষ মানুষ। তার জিনিসপত্র কিন্তু কিছুই এলোমেলো থাকে না, তার কিন্তু এত কাপড় চোপড়ও প্রয়োজন হয় না, কিন্তু যদিও তার কাপড় আমাদের থেকে বেশি, কিন্তু এলোমেলো থাকে না। কিন্তু মেয়ে মানুষের কাপড় চোপড় তো এরকম এলোমেলো হয়েই থাকে। এতগুলো শুকিয়েছি, এখন কার কোনটা সেটা আবার বেছে আমাকে রাখতে হবে। আমি সবগুলো ঠিক করে রাখতেও পারি না, সেটা নিয়েও আবার ঝামেলা করে ওরা, যে আমি ঠিকঠাক জায়গায় রাখিনি, আবার নিজেরাও রাখবে না। যাই হোক, কিছু আলমারিতে যাবে, কারণ পরিষ্কার করা হয়েছে অনেকগুলো কাপড়, যেগুলো আলমারিতে ছিল সেগুলো রেখে দেব। আর ওদের যার যার ডয়ারে আমি ওদের কাপড়গুলো রেখে দেবো, আর আমারও কিছু রয়েছে সেগুলোও আমি আমার ডয়ারে রেখে দেবো। ওদের প্রত্যেকের আলাদা আলাদা ডয়ার আছে, কিন্তু কাপড় টাপড় এগুলো ওরা ঠিকঠাক মতো রাখে না, আমাকেই ভাঁজ করে রাখতে হয় সর্বদা। আর ওরা শুক্রবার দিন হচ্ছে সময় পেলে সেদিন করে, আর সে যেদিন ওরা কাজ করে সেদিন সারাটা দিন ঝামেলা করে, ঠিক আছে। অনেক কাপড় চোপড় ভরে রাখবে ডয়ারে, এত বলি যে আলাদা করে রেখে দাও, বস্তায় রেখে দাও বা আলমারিতে রেখে দাও, সেটা শুনবে না। তো যাই হোক, বাড়তি যে কাপড়গুলো ছিল আমি সেগুলো আলমারিতে রেখে দিচ্ছি, কারণ ওর পিসির বিয়েতে বেড়াতে যাওয়া হয় এবং পিসা আসে আমাদের বাসায় আসতে, এখানে সেখানে ঘুরতে যায়, তো সেখানে প্রত্যেকটা বাড়ি আলাদা আলাদা জামা পরে ঘুরতে যায়, তো সেগুলো হচ্ছে অনেকগুলো কাপড় কিন্তু বাইরে বের করে ফেলেছে আলমারি থেকে, যে সেগুলো পরিষ্কার করে আমি কিন্তু শুকিয়ে নিয়েছি। আমি নিজেই পরিষ্কার করেছিলাম, খালা পরিষ্কার করে হয়, কিন্তু নিজের পরিষ্কার করার মধ্যে আলাদা একটা ব্যাপার রয়েছে, সেটা যারা করো সেটা জানবে। মানে নিজের পরিষ্কার পরিচ্ছন্নতাটা একটু বেশি হয়, অন্যের হাতে আবার ওভাবে হয় না। তো সেই কারণে হচ্ছে আমি নিজেরটা নিজে করে নেওয়ার চেষ্টা করি। যেমন ওদের পোশাক আশাক যদি ভালো কাপড়গুলো হয় সেগুলো আমি পরিষ্কার করি, আর প্রতিনিয়ত যেটা পরে সেটা খালাকে দিয়েই পরিষ্কার করাই, যেমন বেডশিট বা কাপড় টাপড় প্রতিদিন যেগুলো পরি সেগুলো, আর বাকিগুলো আমি নিজেই করার চেষ্টা করি। তো যাই হোক গাইজ, আজকের ভিডিও বেশি বড় করবো না, আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, অন্যান্য দিন আরও বেশি বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, যে থেরাপিটা আমার হেয়ারে দেওয়ার জন্য নিয়ে আসছে, তো সেটা একটু ব্যবহার করা উচিত, তাই না? যেহেতু আজকে 3-4 দিন হয়ে গেছে নিয়ে আসছে, তো সেটা একটু ব্যবহার করি আজকে। এটা নিয়ম হচ্ছে চুলটা ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে, কোনো রকম জল থাকতে পারবে না মাথায়। তো আমি ভালোভাবে আজকে চুলটা ধুয়েছি, ধুয়ে এখন সুন্দরভাবে শুকিয়ে নিয়েছি স্কিন।
তো এখন হচ্ছে আমি এই যে সন্ধ্যাবেলায় লাগাচ্ছি, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আর আমি পর্দা টর্দা সব লাগিয়ে দিয়ে বসে আছি, দেখো এই যে। তো যাই হোক গাইস, যেটা বলবো, আজকের ভিডিও আর বড় করতে চাইছি না। ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য শুভকামনা রইল। পরবর্তী আর একটা ভিডিওর অপেক্ষা করবে। কাল চেষ্টা করবো আবার নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাওয়ার। যারা আমার ভিডিও দেখছো অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্ট করে যাবে। আর যদি বড় কমেন্ট নাও করতে পারো, ভালোবাসা দিয়ে যাবে, তাতে করে বুঝবো যে তোমরা আমার ভিডিওটা দেখছো, ঠিক আছে, ফলো করছো। তো যাই হোক, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই করবে, পাশে থাকবে। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিও একদিনেই ভালো লাগে না, দেখতে দেখতে ভালো লাগে। একটা মানুষকে পছন্দ করতেও সময় লাগে, তার আচরণগুলো দেখতেও সময় লাগে। সো তোমরা দেখবেই, আশা করছি ভালো লাগবে দেখতে দেখতে। তো ভালো থাকো, ঠিক আছে, আজকের মতো বিদায়, টাটা, বাই বাই।